আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনার স্ক্রিনের মধ্যে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি মাত্র নয় কলামের মধ্যে পাঁচ বেডের একটি বাড়ি। এই বাড়িটি করতে আমরা ব্যবহার করেছি সাতাশ ফিট ইন্টু বত্রিশ ফিট জায়গা, অর্থাৎ নয়শো পঁয়ষট্টি স্কোয়ার ফিটের মধ্যে এই বাড়িটি করা হয়েছে। ফার্স্ট বেডরুম, নিচতলায় আছে দুইটি বেডরুম, উপরতলায় আছে তিনটি বেডরুম। দেখুন, আমরা যখন বাড়ির ডিজাইন দেই তখন সাথে আমরা এরকম ফ্লোর প্ল্যানের বিভিন্ন ধরনের আমরা থ্রি ডি ফ্লোর প্ল্যান দিয়ে থাকি, যাতে একটা বাড়ির মালিক সহজে বুঝতে পারে যে এই ফ্লোর প্ল্যানটা কীভাবে কীরকম হচ্ছে। আমাদের প্রত্যেকটা ইন্টেরিয়র মানে ইন্টেরিয়র সহ যে ফার্নিচারের যে লেআউটটা থাকে ওইটা সহ আমরা দিয়ে থাকি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে নিচতলায় দুইটা বেডরুম আর দোতলার মধ্যে আমাদের তিনটা বেডরুম দেওয়া আছে। যে আমাদের ওয়াশরুমগুলো কীভাবে বসতেছে, কিচেন কীভাবে, বারান্দাগুলো কি দেখতে কেমন লাগবে সবগুলো। তাই যারা বাড়ি করতে চান বা অল্প জায়গা বাড়ি করতে চান তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, এই বাড়িটি করতে মাত্র আমরা নয়টা কলাম ব্যবহার করছি। নয় কলমের এই চমৎকার বাড়িটি আমাদের সব টোটাল মিলিয়ে আমাদের প্রায় চল্লিশ লক্ষ টাকার মতো যাবে। যেহেতু আমাদের নিচে আছে নয়শো পঁয়ষট্টি স্কোয়ার ফিট, উপরেও আমাদের নয়শো পঁয়ষট্টি স্কোয়ার ফিট। এখানে আপনি বারান্দা পাবেন, মোট তিনটা বারান্দা পাবেন। এই বাড়িটি আমরা করে দিয়েছি বিশিষ্ট ব্যবসায়ী শাহরাস্তি চাঁদপুরের আনিস ভাইকে।